ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী সাহাবা আবু হুরায়রা সেদিনে বাড়িতে দৌড়ে চলে আসলেন। আম্মা জানে দরওয়াজার কাছে এসে দাঁড়িয়ে গেলেন। আবু হুরায়রা যেই না দাঁড়িয়ে গেছেন, আম্মা জান বাড়ির ভিতর থেকে আবু হুরায়রার কাছে চলে আসলেন। এ বাবা আবু হুরায়রা, ও বাবা আবু হুরায়রা, আমি তোমার আম্মা জান তোমার উপরে অনেক জুলুম করেছি। এ বাবা আবু হুরায়রা, আমি তোমার আম্মা জান তোমার উপরে অনেক প্রহার করেছি বাবা। ওরে বাবা আবু হুরায়রা, তুমি একা কালমা পড়ে মুসলমান হয়েছো, আল্লাহ পাকের দয়ার জান্নাতে তুমি যাবে। এ বাবা আবু হুরায়রা, ওই আল্লাহ পাকের দয়ার জান্নাতে তোমার জনম দুঃখী মাকে কি তুমি নিয়ে যাবে না? আবু হুরায়রা সেদিনে আল্লাহর আসমানের দিকে তাকিয়ে বলেছিলেন, মালিক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ, আমি তো বাড়িতে আসার আগে তোমার হাবিবের দোয়া আগে আমার বাড়িতে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা সেদিনে দেখলেন যে আমি বাড়িতে আসার আগে রসুলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে গেছে। মা এরূপ কোনোদিন আচরণ করে না। সেদিনে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, চলো চলো তোমার রসুলের দরবারে যাও, আমাকে নিয়ে চলো, আমি এখনই কালমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ে বেটা একসঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।